আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এসেছি রাজশাহীর সিটি হাটে। এই হাটে প্রচুর গরু ক্রয় বিক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ক্রেতা বিক্রেতার আনাগোনা। রাজশাহীর নওহাটা গরুর কালাভুনা যেমন বিখ্যাত, ঠিক সিটি হাটও কালাভুনার জন্য বিখ্যাত। আজ আমি আপনাদের এই ভিডিওতে একটি কালাভুনা হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব। সেটার কালাভুনা খেতে দুর্দান্ত স্বাদ, আর এর দাম অন্যান্য হোটেলের কালাভুনার চেয়ে অনেক কম। ভিডিওটি শুরু করার পূর্বে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যেন আমি এইরকম আরও অনেক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এটা আছে ধনিয়া, জিরা, গরম মশলা, এটাই কালাভুনার মশলা। এটাই লাটতে লাটতে কালাভুনা হয়ে যাবে। মশলা দিয়ে দিলাম।
এখানে কত কেজি আছে?
আমাদের রান্না সব আগেই হয়ে গেছে, এটা অল্প আছে, বারো কেজি আছে এটাতে মাত্র। মানে এখন এটা শেষ পর্যায়ে। এই যে এখানে রান্না হচ্ছে, জালে আস্তে আস্তে জাল হবে, আস্তে আস্তে কালাভুনা হবে। এই চুলার উপরেই কালাভুনাটা হয়ে যাবে।
এই গরুর মাংস কোথায় থেকে নেওয়া হয়?
আমাদের নহাটা সেই কালাভুনা হবে এটা।
আসসালামু আলাইকুম, এটা কি আপনাদের কালাভুনার দোকান?
হ্যাঁ ভাই।
নাম কি আপনাদের দোকানের?
ভাই হান্নার নাম।
এই দোকান কতদিন থেকে করেন আপনারা?
ভাই আমার বাবার ব্যবসা করা বয়স হয় ভাই পঁয়ত্রিশ বছর হবে। দু টাকা তিন টাকার আমল থেকে ভাই ব্যবসা করে ভাই। যখন দু টাকা তিন টাকা প্লেট গোস ছিল তখন পাঁচ টাকা প্লেট ভাত, পাঁচ টাকা প্লেট ভাতের আমল থেকে ব্যবসা করে ভাই। আর গোস হলো ভাই পাঁচ টাকা বাটি। ভাই সর্বপ্রথম আমার দাদা ব্যবসা করতো ভাই, তারপর আমার বাবারা ব্যবসা করছে। আমার বাবার কাছ থেকে ভাই আমিও শিখেছি ভাই। আমার চাচারা আছে আরো তিনজন ভাই, তারাও ভাতের ব্যবসায় করে ভাই। আমার অন্য কোনো ব্যবসা নাই ভাই। আর আমাদের যে ভাজা মাংসের ফ্লেভার আছে আপনি অন্য মাংসতে পাবেন না ভাই, খাওয়ার পরে বুঝতে পারবেন ভাই, ভাই সেই টেস্ট। ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, তার কাছে আমরা দেড়শো টাকা বাটি ধরবো মাংস ভাই, একশো ষাট না দেড়শো।
এরকম কয় পিস দিয়ে আপনারা?
পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস। পরে আবার এক পিস গ্যাটিস, ওটা ওটা গ্যাটিস।
এরকম কি ফুল কড়াই মাংস রান্না করেন?
হ্যাঁ, ফুল করা এটা। এটা কার?
হ্যাঁ ভাই বসে, হ্যাঁ বসে।
গোশটা নামাইলে চলে আসো তো রাজীব, নামাই আমার দেন, গোশটা নামাইলে চলে আসো।
এটা কার রে?
এটা কালাভুনা ভাই, এই যে ভাই, এই যে ভাই, এগুলো হলো দেখেন ভাই, কলিজা আছে, সব আছে ভাই, সিনা হাড্ডি আছে, যা চাবে তাই পাবে ভাই। আমরা ভাই পঞ্চাশ ষাট কেজি করতেছি ভাই, গরু আছে ষাট কেজি।
আমরা গরু বেচতে আসলে এই হোটেলেই খাই। এই হোটেলে খানা খুব ভালো, দামের দিকে সাশ্রয় আছে, আর পাকও খুব ভালো হয়।
ঝাল লবণ অনেক মাংস দেখা যায় যে ঝাল প্রচুর।
না, আমরা অনেক দিন থেকেই খাই, যে ঝাল লবণে প্রায় ঠিকই হয়, মোটামুটি ভালো হয়। আমরা গাই হাটা গাই গরু বেচলাম, বেচে ওখান থেকে অনেক দূরেই এখানে এসে খাইলাম।
আপনি কি লাল ভুনা নিয়েছেন না কালা ভুনা নিয়েছেন?
আমি লাল ভোনা লিছি ভাই।
এটা কালা ভুনা না, এটা ভাজা গোস আমার হান্নান মামার। আর দেবো?
সালাদ দেন।
আচ্ছা।